Hello viewer, Bangla Tech চ্যানেলের পক্ষ থেকে আপনার সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদের সাথে একটি অসাধারণ সুন্দর একটি অ্যান্ড্রয়েড অ্যাপ শেয়ার করব, যেটা ডিসপ্লের মধ্যে আপনি বিশাল একটা বড় ঘড়ি আপনি সেট করে দিতে পারবেন এবং আপনার এই ঘড়িটা হবে ফ্লাওয়ারের, মানে আপনার ফুলের একটি ঘড়ি হবে, যেটা দেখলেই অনেক সুন্দর, আপনার ডিসপ্লের চেহারাটাই পাল্টে দিবে এই সফটওয়্যারটি। তো চলুন দেখা যাক, প্লে স্টোরে যাই। আশা করি আপনাদের ভালো লাগবে সফটওয়্যারটি। প্লে স্টোরে গিয়ে লিখবেন FLOWER flower CLOCK clock, flower clock, এটা লিখলে আপনি সফটওয়্যারটি পেয়ে যাবেন। ফ্লাওয়ার ক্লক লাইভ ওয়ালপেপার। এই যে দেখেন আপনার ডিসপ্লেতে এরকমভাবে একটি ঘড়ি থাকবে, যেটা আসলে অনেক সুন্দর দেখাবে। তো চলুন ইনস্টল করে এবং ওপেন করব। দেওয়ার পরে এই যে ফ্লাওয়ার ক্লক, এটাতে আপনি সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দিলে আপনাদের সেটিংস আছে, এখান থেকে আপনি চাইলে চেঞ্জ করে নিতে পারেন কালার, আরও অন্য অন্য আপনার যেটা ভালো লাগে আর কি, যে ক্লোকটা আপনার ভালো লাগে। তো আমি এটাই দিতে চাই। তো যাই হোক, এটা আপনাকে ডাউনলোড করতে হবে। তো এটা ফ্রি আছে একটা। তো আমি সেট অ্যাজ ওয়ালপেপার এতে ক্লিক করব। সেট অ্যাজ ওয়ালপেপার, এই যে দেখেন আমার ডিসপ্লেতে একটা ঘড়ি চলে আসছে এবং দেখতে অনেক সুন্দর একটি ঘড়ি। আপনার খুব ভালো লাগবে এই ঘড়িটি, কারণ দেখা যায় আপনার আমাদের সাধারণ আমরা ওয়ালপেপার ইউজ করি, তো এই ওয়ালপেপারগুলো আমরা দেখা যায় অলওয়েজ ইউজ করে থাকি। তো এই ধরনের আপনার ঘড়ির ফ্লাওয়ার একটা সুন্দর একটা কম্বিনেশন, তো খুব ভালো লাগবে আশা করি আপনাদের। তো যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, লাইক দিবেন এবং শেয়ার করবেন। আর হয়তোবা সবার সব কিছু ভালো নাও লাগতে পারে, তাই বলে আমার সব ভিডিওগুলো খারাপ না। তো আপনারা আপনাদের জন্য চেষ্টা করতেছি ভালো কিছু দেওয়ার। তো অবশ্যই আমার চ্যানেলটার সাথেই থাকবেন এবং আমাকে যেভাবে সাপোর্ট করতেছেন অবশ্যই সাপোর্ট করবেন পরবর্তীতেও। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।